আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আজকে একটু বাবার বাড়িতে যাব, সব কিছু গোছগাছ করে রাখছি, এখন শুধু রান্নাটাই বাকি আছে। আর রান্নাটা করার উদ্দেশ্য হচ্ছে পিথার বাবা একদমই কোনো কিছু রান্না বান্না করে খাইতে পারে না, তো ওর জন্য রান্না কইরা বক্স করে করে রেখে গেলাম গরুর মাংস, মুরগির মাংস সব কিছু আর কি, জানি শুধু ভাতটা রান্না করে খাইতে পারে এই আর কি। আমাদের তো অনেক দায়িত্ব কর্তব্য থাকে, আমরা তো সহজেই কোনো কিছু এড়াইয়া যাইতে পারি না। আর ছেলেদের তো কোনো দায়িত্ব অনেক সময় এরা পালন করে, অনেক সময়ই করে না, এগুলার কোনো দোষ গুণের বিচার হয় না, শুধু মেয়েদেরই হয়। যাই হোক, বেশি কথায় না যাই, বেশি কথা বললে নাকি সব কিছু গোলা হয়ে যায়, এর জন্য মুখটা বন্ধ করেই থাকলাম। আজকে আর বেশি কথা বলবো না। তো আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছি বাসার থেকে, বের হয়ে এখন প্রায় ভালুকার কাছাকাছি। আর দেখেন রাস্তাঘাট কিন্তু ভরা লোকজন একদমই। আমি এখন কিন্তু টাঙ্গাইল আইসা পড়ছি, পৌঁছাই গেছি। কারণ রাতের বেলায় দেখে ওইভাবে আর ভিডিও করি নাই, কারণ রাতের বেলায় ভিডিও করলেও দেখা যাবে এগুলো অন্ধকার আসবে। আর টাঙ্গাইল শহরে আইসা অনেক লাইটিং দেখে একটু ভিডিও করলাম। আর আপার বাসায় আইসা পৌঁছাই গেছি এখন। তো আম্মা আপা সবাই অপেক্ষায় আছে আমি কখন আসবো, এত ফোনাফুনি। তো সে অবশেষে আইসা পৌঁছিলাম। আর আপা রান্না বান্না করে রাখছে আমাদের জন্য, সব খাবার দাবারও রেডি। তো বাচ্চাদেরও খাবার দিয়ে দিতেছি, পোলাও, রোস্ট, গরু মাংস সবই করছে আপা। আর আপার হাতের গরু মাংস কিন্তু অনেক মজার, আর আমার মায়ের হাতের রান্নাও অনেক মজার, তো আমার বোনদের হাতের রান্নাও অনেক মজার। তো এটা প্রশংসার মতোই আর কি, এর জন্যই প্রশংসা করলাম। আসলে ভালো রান্না সবসময় ভালোই বলতে হয়। আর এদিক দিয়ে তো রোস্ট পোলাওগুলা তাজোয়ার পৃথা এদেরও দিয়ে দিতেছে। এরপরে আপুও আসছে, আপুর মেয়েরা আছে, আপা আসছে, আমরা তিন বোনই এখন একসাথে আছি। আর এগুলা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আপা এই যে গরু মাংসগুলা ঈদের মধ্যে মানে রাইখা দিছিল বক্স কইরা, বলতেছে যে সব মাংসের তরকারি সবই তোমার জন্য আলাদা আলাদা কইরা রাখা আছে, এগুলো গরম করে দিব। তো এই তো মা বাবার আদর, আসলে বোনদের আদর, এগুলা পৃথিবীর আর অন্য কোথাও গেলে পাবেন না, একমাত্র বাবার বাড়িতেই সম্ভব, তাছাড়া আর কোথাও পাবেন না। আর এইভাবে নিঃস্বার্থভাবে মা বাবা আর ভাই বোন ছাড়া কেউ আপনাকে আদর করবে না, এটা বললেও হবে না। আর এখানে কোনো দোষগুণের বিচারও হবে না। অনেক সময় দেখা যায় যে শ্বশুর বাড়িতে কত চিন্তা ভাবনা কইরা পা ফেললেও দোষগুণের অনেক দোষ হয়, কিন্তু বাবার বাড়িতে একদমই নির্দ্বিধায় থাকতে পারেন, কোনো দোষগুণের বিচার হবে না। আর সকালবেলায় ঘুম থেকে উঠাই দেখি বাইরে প্রচুর বৃষ্টি, তো একটু ভিডিও করলাম। তো বলতেছি যে বৃষ্টিটা তো অনেক আরাম লাগতেছে। আর এদিক দিয়ে আমার বাচ্চারাও খেলাধুলা শুরু করে দিছে। আর মেজো আপুর মেয়ে, ছোট মেয়ে, আর আমার ছেলে, এদিক দিয়ে আমার মেয়ে বসে রয়েছে, মেজো আপুর বড় মেয়ে, ছোট মেয়ে টিভি দেখতেছে। তো সবাই আমরা যখন তিন বোন একসাথে, বাচ্চা কাচ্চাও সব একসাথে, এরা খুবই মজা করতেছে, আনন্দ করতেছে। আসলে এইটাই তো বাচ্চাদের জন্য। আর আমার ছেলে তো সারাদিন মা মা। আর এদিক দিয়ে আপা আম কাইটা রাখছে, তো আমগুলাও দিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের বোনদের জন্য। তো সবার কাছেই দোয়া চাই মা বাবার জন্য। আল্লাহ হাফেজ।